হ্যালো বন্ধুরা, আমি Chandrima, welcome to my channel. আর আজকে সকাল থেকে কোনো ভিডিও বানাইনি, একদম রাত্রিবেলা এসে ভিডিওটা শুরু করছি। তার কারণ তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করব। আর যখন এরকম কিছু ভিডিও বানাই তখন তো জানো আমি সারাদিনের ডেলি ব্লগটা আর করি না, তাহলে অনেক বড় হয়ে যাবে তাহলে। তো চলো, যেটা শেয়ার করবো সেটা হচ্ছে বোনের লাইফের যে এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, সেইটা তোমরা অনেকে শুনতে চেয়েছো। তো যার লাইফের ঘটনা সেই বলবে, বললে তোমাদের আরও মানে ও আরও ডিটেলসে বলতে পারবে, কারণ অভিজ্ঞতাটা ওর। বুবলাই কাঁদছে। তো প্রথমেই তোমাদেরকে একটু মানে সরি যা বলে দিচ্ছি, তার কারণ হচ্ছে ভিডিওটা আজকে একটু অসুবিধা হতে পারে, কেননা আমরা আগের দিন যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওটা আমরা দু বোন এক ঘরে দরজা বন্ধ করে বসে বানিয়েছিলাম, ঠিক আছে, যাতে কেউ বিরক্ত না করতে পারে।
হ্যাঁ, মানে যদি কেউ ডিস্টার্ব করতে না পারে।
কিন্তু আজকে আমাদের এই ঘরে দুটো ছানা আছে, ঠিক আছে, আমরা ওদেরকে নিয়ে শুতে চলে এসেছি, ওদেরকে রেডি করে শুয়েও দেওয়া হয়েছে, তো ঘুমায়নি, তো ওই জন্য বললাম।
ঘুমায়নি অ্যাকচুয়ালি। এইদিকে ফ্যানটা অফ কেন? আমি অফ করলাম।
তো এই যে যে বলবে সে উপস্থিত। আমি আজকে স্ট্যান্ডটাও নিয়ে বসিনি, ঠিক আছে।
পাশে শুলে,
হ্যাঁ, আজকে আবার আমরা সেই ঘরটাতে, যে ঘরটা যে ঘরটার যে ঘরের ঘটনাটাও বলবে।
মানে যে ঘরে আমাদের ঘটনা ঘরে ঘটনা সে ঘরে আমরা গল্পগুলো গিয়ে বলি আর কি।
হুম, হ্যাঁ, তারা একটু ঠিকঠাক করে দুবোন বসে নি।
হুম, বসে নি আর কি।
হুম,
জিনিসটা মানে যে জিনিসটা আমি দেখেছি সেটা দেখেছিলাম দু হাজার ষোলো সালে উনিশে আগস্ট। ডেটটা আমার মনে আছে কারণ আমার জন্মদিন ছিল ডেটটা। তো আগস্ট মাসের একটা রাত্রে, মানে অ্যাকচুয়ালি উনিশে আগস্ট পড়ে গেছে, আঠেরোই আগস্ট থেকে উনিশে আগস্ট হওয়ার যে রাতটা, ওই রাতটায় আমাকে বন্ধু বান্ধবরা জন্মদিনে উইশ করছে রাত্রে। তখন সবে সবে ফেসবুক খুলেছি, মানে আরও একটা মানে এক্সাইটিং ব্যাপার, সবাই উইশ করছে। এবার রাত দেড়টা অবধি মানে সবাই উইশ টুইশ করলো। দেড়টা কি একটা চল্লিশ, মানে একটা তিরিশ থেকে একটা চল্লিশের মধ্যেই বলছি, উইশ পর্ব শেষ আর কি।
ততক্ষণে আমি ওকে উইশ করে আমি ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে, আমি কিন্তু জেগে নেই, আমি ঘুমাচ্ছি।
ঘুমিয়ে পড়ছে, হ্যাঁ
এবার ওকে সব উইশ টুইশ করছে বলে জেগে রয়েছে, ঠিক আছে।
জেগে রয়েছি।
হ্যাঁ,
এবার যখন হয়েছে, এবার তখন মোটামুটি এখন দেড়টা একটা চল্লিশ মিনিট ঘুম পেয়ে গেছে। এবার তখন আমি ফোনটা রেখে আমি শুয়ে রয়েছি বিছানায়, আমি জানলার দিকে তাকালাম। এবার
জানলাটা দেখিয়ে দেবো?
হ্যাঁ জানলাটা দেখিয়ে দাও, ওই যে ওই জানলাটা লাল যেটা ওপরে একটা ইয়ে ঝুলছে পাশেরটা, হ্যাঁ ওই জানলাটা দেখেছিলাম।
এই হচ্ছে সেই জানলা, ওই যে জানলাটা দেখেছে, দেখো সুইচ বোর্ডের পাশের যে জানলাটা, ওই জানলাটা, ওর ওপাশটা আমাদের ব্যালকনি, ঠিক আছে।
হুম, ওর ওপাশে ব্যালকনি আছে। তো ও শুয়ে রয়েছে, জানলাটা খোলা। এবার এইটা দেখছি আমি আগস্টের উনিশ তারিখ, মানে রীতিমতো বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
আর মানে আমাদের বাড়িটা এমন একটা জায়গায় যে মানে আমাদের যে ল্যাম্প পোস্টটা আছে তার আলোটা মোটামুটি পড়ে, মানে কেউ দাঁড়িয়ে থাকলে দেখা যায়, দেখা যাওয়ার মতনই, যদি বারান্দায় কেউ দাঁড়িয়ে থাকে। তো আমি দেখছি ফোনটা ঘাটার মানে ঘেটে জাস্ট রেখেই দেখছি ব্যালকনিতে কেউ যেন দাঁড়িয়ে রয়েছে। এবার আমাদের ব্যালকনি থেকে উল্টো দিকের যে বাড়িটা রয়েছে তার ছাদটা পরিষ্কার দেখা যায়, মানে ঘরে কেউ শুয়ে থাকলেও সে ছাদটা দেখতে পাবে আর কি, এরকম ব্যাপার। তো আমি এখন দেখছি সে দাঁড়িয়ে রয়েছে। আমার এক মুহূর্তের জন্য মনে হলো সে উল্টো দিকে বাড়ির ছাদটায় দাঁড়িয়ে রয়েছে। মানে খুব একটা কম সময়ের মধ্যে কিন্তু এটা ঘটেছে এমন নয়, রীতিমতো টাইম নিয়ে ঘটছে। আমি বিশ্বাস করতে পারছি না যে সে কোথায় দাঁড়িয়ে রয়েছে। আমি ফোনটা রাখলাম পাশে, পুরো অন্ধ করে। অনেক সময় হয় না আলোতে অনেকক্ষণ তাকিয়ে থাকলে হঠাৎ করে মানে তাকালে মনে হয় যে কেউ রয়েছে। আমি দেখলাম না, সে উল্টো দিকে বাড়ির ছাদটায় নয়, সে আমাদের ব্যালকনিতেই দাঁড়িয়ে রয়েছে। তার আমি পেছন দিকটা দেখতে পাচ্ছি। আর একটা জিনিস কি, মানে কেউ একটা দাঁড়িয়ে রয়েছে ধরুন জানলার ওপারে, তো যখন সে দাঁড়িয়ে রয়েছে না, মানে তার সে যদি মাটিতে দাঁড়িয়ে থাকে একটা বোঝা যায়, মানে দেখলে বুঝতেই পারবেন যে সে মাটিতে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আমি এটুকুনিও বুঝতে পারছি মানে তার বডিটাও শেষ, জানলাটাও শেষ, তার পাটা কিন্তু মাটিতে আর নেই। এবার আমি তার পেছন দিকটা দেখতে পাচ্ছি, একটা সাদা রঙের মানে শাড়িও নয়, মানে একটা সাদা রঙের পরে রয়েছে কিছু একটা, চুলটা খোলা, একটা মেয়ে। তো তার মুখটা এরকম, মানে সে বুঝতে পারছে আমি তাকে দেখছি, অ্যান্ড সেও আমাকে মানে সে এনজয় করছে আমি যে তাকে দেখছি ব্যাপারটা, মানে সে বুঝতে পারছে, মানে সে যে আমাকে ভয় দেখাতে পারছে এটা ভেবে সে মানে খুশি, তার এরকমভাবে ফেসটা যে আমি দেখতে পাচ্ছি। আলোটা পড়ছে, বৃষ্টিও হচ্ছে টিপটিপ করে এক দু ফোঁটা। আমি যতক্ষণে বুঝতে পেরেছি সেটা মানুষ নয়, বা যে দাঁড়িয়ে রয়েছে সে উল্টো দিকে বাড়ির ছাদে নয়, আমার ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছে, ততক্ষণে আমার গলা থেকে আর সাউন্ড বেরোচ্ছে না। মানে ও পাশে শুয়ে রয়েছে, আমি যে ওকে ডাকবো দিদি বলে যে দিদি ওঠ আমি কিছু দেখছি, ততক্ষণে মানে সে দাঁড়িয়ে রয়েছে, আমি ওকে ডাকতে পারছি না। আমি চিৎকার করছি, আমি বুঝতে পারছি আমি চিৎকার করছি যে দিদি ওঠ দিদি ওঠ, কিন্তু আমার গলা থেকে কোনো আওয়াজ বেরোচ্ছে না।
সম্পূর্ণ জেগে থাকা অবস্থায় দেখছে, কোনো ঘুম ঘোর বা একটু মানে ঘুম ঘুম এসে সেরকম সেরকম না, মানে চোখ বন্ধ করেনি তার আগে ফোন রাখার পরেই।
হ্যাঁ, মানে ঘুম থেকে উঠে নয়, ঘুম পা হ্যাঁ পায়ও নি। হুম, দেখছি এগুলো, মানে এই জিনিসটা। এবার এটা অল মানে দু তিন মিনিট ধরে আমি দেখেছি, মানে এক মিনিট বা তিরিশ সেকেন্ড নয় যে হঠাৎ করে দেখেছি মানে চোখের নিমেষে হাওয়া হয়ে গেছে, তাও নয়। আমি রীতিমতো ইয়েতে দেখছি ব্যাপারটা।
এইবার অনেক ডাকার চেষ্টা করেও আমি ওকে ডাকতে পারলাম না। আমার মনে হলো কেউ যেন আমাকে বাইরে ডাকছে সেই মুহূর্তেই, মানে আমার ইচ্ছা নেই, আমার নিজের প্রতি তখন আর কোনো কন্ট্রোলই নেই।
হ্যাঁ, মানে ভয়ে বা যে করে হোক পুরো হিতাহিত জ্ঞান শূন্য, চেঁচানো তো দূরের কথা, আমাকে হাত দিয়েও ডাকেনি, ঠিক আছে। এবার আমার ঘুম কিন্তু খুব পাতলা, মানে আমি ঘুমোতে খুব ভালোবাসি, অনেক টাইম ধরে ঘুমোতে পারবো এটাও ঠিক আছে, কিন্তু মানে আমার ঘরে যদি কেউ সেন্ট লাগায় আমার সেই গন্ধটাতে ঘুম ভেঙে যায়, মানে ঘুম আমার এতটাই সজাগ।
হুম,
ও দেখলাম হট করে, আমি দেখলাম আমার আমরা দুজন এক, এখন তো মানে আলাদা আলাদা, বুবলাই একটা চাপা গায়ে দেয়, আমি একটা চাপা গায়ে দিই, ও একটা চাপা গায়ে দেয়, তখন আমরা দু বোন একই চাপা গায়ে দিয়ে শুতাম, ঠিক আছে। তো হট করে দেখলাম যে আমার গায়ের থেকে চাপাটা সরে গেল, ঠিক আছে। সরে যেতেই আমি জাস্ট ঘুরলাম, ঘুরে দেখলাম যে বোন মানে ওই গায়ের কাঁথাটা নিয়েই বেরিয়ে যাচ্ছে ছুটে। আমি তো বুঝতে আমি তখন আমি ভয় পেয়ে গেছি জাস্ট, ঠিক আছে। ও কাঁথাটা নিয়ে কোথায় যাচ্ছে, ব্যালকনির জানলাটা ওরকম খোলা, আর বাইরে যেরকম বললো যে বৃষ্টি হচ্ছে, আগস্ট মাসে তো বৃষ্টি হয়ও, আর রাত্রিবেলা বৃষ্টি হলে ওয়েদারটা দেখবি একটা কেমন একটা হয়ে যায়। তো তাকিয়ে আমি ভাবলাম যে মানে কোথায় গেল, আমার ঘুম থেকে উঠেই আমার প্রথমে ব্যালকনির দিকে চোখ পড়লো, পরে তা ও আর ছুটে দরজা দিয়ে বেরিয়ে গেছে, কিন্তু ব্যালকনির দরজা দিয়ে বেরোয়নি, ও ঘরের দরজা দিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ, আমি ঘরের দরজা দিয়ে বেরিয়েছি,
তারপর আমিও আস্তে করে ছুটে নেমে নেমে দৌড়ালাম ওর পিছন পিছন। তারপর মা
নিচে কলাপসেলে ও তার মধ্যে আমি এখন মানে ছুটে বেরিয়ে গেছি, ও একটা বুদ্ধিমানের কাজ করেছে, সেটা হচ্ছে ও একবার মাকে পাশে করে নক করেছে যে মা মানে ওঠো, দরজা ঠেলেই ও চলে এসেছে আমার পেছন পেছন। নিচে আমাদের তখন কলাপসেলের গেটটা দেওয়া থাকতো, এখনও দেওয়া থাকে, হ্যাঁ।
মানে এখনও দেয়াই থাকে, নিচে কলাপসের গেট আছে,
তো আমি ছুটে ওই মানে গেটটার কাছে গিয়ে, মানে গেটটা খুলতে তো অনেক টাইট সময় লাগে একটা, ততক্ষণে মা আমার মানে পেছনে চলে এসছে, চলে এসে আমাকে ধরে ফেলেছে।
ধরে ফেলেছে
কিন্তু এই যে ঘটনাগুলো যে মা আমায় পেছন থেকে ধরেছে, আমি উঠে বেরিয়েছি, এগুলো কিন্তু আমার মনে ছিল না।
বা উঠে বেরিয়েছে মনে নেই।
এগুলো মানে পরের দিন সকালবেলা মানে আমার হাই ফিভার হলো, জ্বর হলো ভীষণ, তখন ও আমাকে বললো যে আগের দিন রাত্রিবেলা এরকম এরকম তুই কোথায় যাচ্ছিলি বেরিয়ে, মানে আমার মনে থাক আছে যে এইটুকুনি সেটুকুনি হচ্ছে আমি ওকে ডাকতে চাইছিলাম, ওকে আমি কোনোভাবেই ডাকতে পারছিলাম না, শুধু এইটুকুনি অব্দি আমার মনে আছে।
আমি তুই ছুটে কোথায় যাচ্ছিলি, পারেনি।
তার মানে পরের যে জিনিসপত্রগুলো আমার কিন্তু কিছু মনে নেই, মানে চাদরটা নিয়ে যে আমি বেরিয়ে গেছি মানে গায়ে ওই অবস্থাতেই, আমার এগুলো কিছু মনে নেই। আমার মাথায় ওই কলেজের গেটটা এখন মানে ছুটে যাচ্ছিলাম, লেগেছিলো, ওই ব্যথাটা ছিল। পরের দিন সকালবেলা ওই ব্যথাটা পেয়েছিলাম, খুব মনে আছে আমার। মানে এই ঘটনাটা এইখানেই, মানে কোনোদিন সেটাকে নিয়ে আর ইয়ে করিনি, জানলাটা আর খুলে শুই না কোনো দিন তারপর থেকে।
আমাদের জানলাটা চিরতরে বন্ধ করে দিচ্ছি, যত গরমই লাগুক ওই জানলাটা খুলে শোয় না।
ওই জানলাটা কেন, মানে আমি কোনো জানলাই খুলে শুই না।
ও আর ঘরের কোনো জানলাই খুলে শোয় না, ঠিক আছে।
হ্যাঁ, মানে সেটা গ্রীষ্মকাল হোক, মানে
শীতকালে তো প্রশ্নই আসে না, গ্রীষ্মকালে গরম গরমে হোক এসি চালিয়ে দেবো, ঠিক আছে।
মানে এসি থাকা কেনার আগেও তো মানে কয়েকটা বছর গেছে, এই ঘটনা ঘটার পর আমি কোনো দিন আর জানলা খুলে শুই না।
জানলা খুলে শো, আর আমি ওইদিকে তারপরের দিন থেকে আর ওইদিকে শুতামই না, মানে যে ধারটা আমি শুয়েছিলাম আমি ভেতর দিকটা শুতাম, ও বাইরের দিকটা শুতো। মানে এইটা মানে এটা অনেকে বিশ্বাস করতে পারে, নাও করতে পারে, অনেকে বলতে পারে যে ভুল দেখেছি, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কি মানে ভাববে ভাববে। কিন্তু আমি দেখেছিলাম, মানে তিন মিনিট চার মিনিট ধরে একটা মানুষ ভুল দেখতে পারে না। আর সেটা যদি কোনো চোরও হয়, একটা মেয়ে চোরও যদি আমি ভেবে নিই এক মুহূর্তের জন্য, তার পক্ষে সম্ভব না, মানে ওর যত তাড়াতাড়ি ঘুমটা ভেঙেছে আমার দেখার পর, মানে তার নামতেও একটা সময় লাগবে, একটু হলেও আওয়াজ হবে, সেটাও টের পেত, কিন্তু কোনো আলাদা করে আওয়াজ বা কিছু কিচ্ছু হয়নি। হয়েছিল মানে কোনো টের তো পাসনি এই ঘটনাটায়।
না, তারপর ওকে যখন ওপরে এলো, ও তখন বলছে ব্যালকনি থেকে, ব্যালকনি থেকে, মানে জ্ঞান ছিল পড়ে গেছে, কিন্তু ও বলছে ব্যালকনি থেকে, ব্যালকনি থেকে, মানে পাঁচ মিনিট পাঁচেকের মধ্যেই ধরো ঘটনাটা, নিচ থেকে ওকে পড়ে ঘর ঘর পর্যন্ত আনতে যেটুকু এসে ব্যালকনিতে দেখলাম কিন্তু কেউ ছিল না, ঠিক আছে, আশেপাশেও কেউ ছিল না।
হুম, না,
তো যাই হোক, বোনের ঘর, বোনের লাইফের এই এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম আমার মানে ফ্যামিলির বলো, কাছের মানুষজনদের, মানে আমার বাবার লাইফে একটা বাবার পতিদেবের দুজনের লাইফেই দুটো এক্সপিরিয়েন্স আছে মারাত্মক জাস্ট, ঠিক আছে।
হ্যাঁ, সাহেবের লাইফে একটা আছে।
তো অনেকের লাইফেই আমি জানি, মানে অনেক মান অনেকেরই জীবনে এরকম অনেক অভিজ্ঞতা থাকে। আর তোমাদের যদি লাইফে কিছু থেকে থাকে তোমরা আমার সাথে শেয়ার করো। আর আমিও যা আমার ফ্যামিলি বলো, বন্ধুবান্ধব বলো, কারোর লাইফে এরকম কিছু থাকলে ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই আসবো। আর চেষ্টা করব যার লাইফের এক্সপিরিয়েন্স তাকে দিয়েই বলানোর। আর অনেকেই তো ক্যামেরার সামনে সেভাবে কমফোর্টেবল না, যেমন ধর বাবার ঘটনাটা, বাবারটাই যদি তোমাদেরকে বলতে চাই, আমাদের আমাদের বাবা তো বলবে না, আমাদেরকে বলতে হবে, ঠিক আছে।
হুম, বাবা তো আসবেই না, আমাদেরকে বলতে হবে এই ঘটনাটা।
তো ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, সাহেবেরটাও।
তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। Tata, good night, ভালো করে ঘুমিও, হ্যাঁ।
by.